লাইভে। আমার পাশে কে দেখতে পাচ্ছেন, এটা কে? এটা আপনাদের ভাবি, ঠিক আছে? আমি এখন বর্তমানে অবস্থান করতেছি কোন জায়গায় দেখেন?
তুই কোন লাইভে যাস ভাই?
সৌদি আরবে রিয়াদ। এই হলো টিং টাওয়ার, ঠিক আছে? আপনাদের মাঝে দেখাই।
ওই টাওয়ারে যাওয়ার ছিল রে ভাই।
এই যে দেখেন, দেখছেন?
টিয়া উঠানোর মেশিন না?
সামনে আছে টেহাওয়ালার মেশিন।
ওই হে পাশে।
এই পাশ দেখা, এই পাশে, ওই পাশে, এই পাশে। দুরাজ ড্রাইভারে কইলে হইব।
কলিজা।
দেখতে পারছেন, এটা নিউ গাড়ি আমাদের, আমার হসপিটালের।
I love you.
ওই যে আরেকটা গাড়ি আছে এই জায়গায়, আমি এই গাড়িতে যাই।
আরে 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 ডায়লগ ডায়লগ কোন লাইভে ঢুকছস?
এই একটা লাইফের এই মেয়েটা বাংলাদেশি, ঠিক আছে? যদি কেউ প্রয়োজন হয় আমার নাম্বারে কল দিবেন, সমস্যা নাই, আমরা বাংলাদেশে পার্সেল করে দেবো, সমস্যা নাই, ঠিক আছে? দেখেন তো পছন্দ হয় নাকি, দেখেন তো। ভাই আপনি কিছু বলবেন উদ্দেশ্য, জাতির উদ্দেশ্যে? এটা কিন্তু লাইভ চলতেছে, তাও আবার ইউটিউবে, ঠিক আছে? এই যে এই মেয়েটা খালি হাসে, ঠিক আছে? না, চেহারা সুন্দর আছে, এখনো বিয়া শাদী হয় নাই। কেউ যদি বিয়া করতে চান তাও বলবেন, সমস্যা নাই, বল। আর আপনারা তো জানেন আমি লাইভে আসলে বলি একটা কথাই, 10টা লাইক হইলে আমি সরে যাব, ঠিক আছে? আর বেশি লং করো না, ঠিক আছে? আজকে বেশি সময় নাই, শর্টকাটেই আমার লাইভ বন্ধ করে দেব, ঠিক আছে? কারণ অনেক দিন পরে লাইভে আসলাম, তাই কিন্তু এখন পর্যন্ত কেউ আসে নাই, আমার লাইফে যুক্ত হয় নাই। যুক্ত না হইলেও আমি এই যে হলো ডেলিভারি দেখেন চলে আসছে, দেখছেন?
ও বাঙালি ও।
এই হলো নিউ হসপিটাল। এই শালি পাগল খালি হাসে। যে রাস্তাঘাট দেখেন, রিয়াদ টিং টাওয়ার। ওয়াও, জুম করলে ফেটে যায়। দেখছেন কত সুন্দর দেখেন দৃশ্যটা। এটা হলো সৌদি আরবে, দেখেন। এটা ডেলিভারি ভাই চলে আইছে খাবার নিয়ে, দেখছেন? হ্যাঁ, যে আমাদের এটা বাঙালি, ঠিক আছে?
দেশি কিছু কবা?
না, দেশি কিছু কইতো না, দেশি জামাই ডর হয়।
ও, এতক্ষণ বললাম এর জামাই নাই, ঠিক আছে, এখন আবার কয় জামাইয়ের সাথে কথা বলতেছে, দেখছেন?
আমি কেন কইছি কুত্তা চাটা?
দেখেন হাসার কি স্টাইল। এরও কিন্তু একটা চ্যানেল আছে, ভালো চ্যানেল, ঠিক আছে?
না রে লাইভ নাই না রে ভাই।
এই যে একটা বেলুন, ওয়াও, দেখেন এই বেলুনটা উড়ে যাইতেছে গা, দেখছেন? এই দেখেন মাশাআল্লাহ, অনেকদিন পরে আসা, আজকে লাইভে আসলাম, তারপর 8 জন যুক্ত হয়ে গেছে, ঠিক আছে? অনেক দিন পরে ভাই লাইভে আসলাম,
আমি এখন লাইভ করি না।
যা প্রায় 6 মাসের মতোই আজকে লাইভে আসলাম। দেখি সময় কাটে না তো, এই জন্য অনেকদিন পরে লাইভে আসলাম। ভালোই লাগে লাইভে, কিন্তু আমরা লাইক যদি না করেন তো আমি এমনি লাইভ কাইটা দিই, জানেনই তো। ভাই বোনেরা লাইক করেন। ওয়াও, এটা কোন দেশি জানেন? এই ইন্দোনেশিয়া, এটা হলো একটা ইন্দোনেশিয়া। সবাই এটা কিন্তু বিয়া হয় না এখনো। হ্যাঁ মুদের মুদের হাদা লাইনে আছে। তুই খালি হাসস কে? পাগল নাকি রে? এটা হাসে খালি। এই মেয়েরা দেখান যাবে না বেশি, এল খালি হাসে।
ওই যে তোমার লাইভ করেন বন্ধ কর ভাই, কয়টা বাজে যা?
আমার চ্যানেল তো জানেন সবাই, আরবি নিয়ে আমি বেশি কাজ করি, ঠিক আছে? তাই লাইফের মধ্যে কিন্তু আরবি টারবি বলবো না, লাইফের মধ্যে যা জাস্ট আমি বলি এটাই, আর কিছু না।
না খালি
10 মিনিট হইলে লাইভ কাটতে দেবো, ঠিক আছে? কারণ অল টাইমই যদি খালি আরবি বলি তো এটা ভালো লাগে না, ঠিক আছে? এই জন্যে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা আপনারা দেখবেন, ঠিক আছে? আর ভিডিও যারা আরো প্রবাসী মনে করেন, আমরা তো প্রবাসী, আমি নিজেও প্রবাসী, ঠিক আছে? তাই প্রবাসীদের নিয়ে কাজ করা হয় বেশি।
তুমি লাইভ করো আর লাইভ ভাই। মাসসালাম মাসালাম মাস
এই যে চলে যাইতেছে মার সালামা, গাড়ি চলে আইছে, মেয়েরা চলে যাইতেছে, ঠিক আছে? ওকে। আর কারণ আমি লাইভ করি না, আসি না। এখন আমার উদ্দেশ্য একটাই, যারা নতুন প্রবাসে আসবেন, সৌদি আরব যে কোনো আরব কান্ট্রিতে আসবেন, 100% আরবি ভাষা জানতে হবে, ঠিক আছে? কারণ আমি যে কি কষ্ট করছি প্রথম আরবি ভাষার জন্য, ঠিক আছে? আরবি এমন একটা ভাষা আপনি প্রকাশ করতে পারবেন না সবকিছু, ঠিক আছে? আমার আর একটা মুদির আইতেছে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে? এই জন্যে মনে করেন আরবি দেশে যে কোনো রাষ্ট্রতে আসলে আরবি কান্ট্রিতে ঢুকতে গেলে ভাষা জানতে হবে। ভাষা না জানলে মনে করেন এত পরিশ্রম আপনারে গাধার মতো খাটাবে, ঠিক আছে, কিন্তু আপনি কিছু কইতে পারবেন না। কি কারণে? ভাষা জানেন না। আর ভাষা জানলে আপনি ডাইরেক্ট ধরতে পারবেন, হ্যাঁ, 100% আপনি আমার কি জন্য এত কাজ করাইবেন আপনি বলতে পারবেন, ঠিক আছে? এই যে আমরা প্রবাসী যারা আছি, করেন রান্দে খাইতে হয় ভাই, এত করেন রান্দে খাইতে হয় ভাই, এত কষ্ট লাগে। ডিউটি শেষে যখন মনে করেন রানতে হয়, খুব কষ্ট লাগে ভাই। আমার মনে করেন আমার নিজেরে দিয়ে বুঝাই ভাই, এখন।